বলতে গেলে আমি যাবো না বল দিলাম।
কে বসেছে এটা?
সব বেঁচে থুইছি, কালো স্যুট, লাল জামা, লাল গেঞ্জি, একটা সে হাতাওয়ালা ভাই দিয়ে সেটা সাদা না কি হবে, সাদা গেঞ্জি।
ধরো ধরো পড়ে যাবে পড়ে যাবে।
ভূত লাগছে। এসেছি, মিষ্টি নিয়ে আসিনি, আমাদের একটু মিষ্টি আনতে গিয়েছি, তারপরে আমরা যাবো নিচে করে বলে আমরা
বেড়াতে ঘুরু ঘুরু করতে এসেছো তুমি? হ্যাঁ,
ঘুরু ঘুরু করতে এসেছো? এই দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি খুব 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 ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো আমি অনেকক্ষণ উঠেছি, ওটা ঝাড় দিয়েছি, ছাগল বের করেছি, তারপরে যে আমার বিছানাটা ঠিক করেছি, এরপর ব্রাশ করেছে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো দেখো আমি তো বাড়িতে চলে এসেছি, কালকে রাত্রে এসেছি, মানে সন্ধ্যায় হয়ে গেছিলো আর কি। তো ভিডিওটা ওখানে এন্ড করে দিয়েছিলাম। তো আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে ফুল ভিডিওটা তোমরা দেখো, একদম স্কিপ করবে না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়ি আসতে আসতে একটা নেমন্তন্ন পড়ে গেছে, তো সেখানে যাব। আমাদের পাশের গ্রামে আমার একটা ননদের বাড়িতে অনুষ্ঠান আছে, মানে ননদের ছেলে মুসলমানি, তো সেই অনুষ্ঠানে যাব আমরা, বাড়ির ফুল ফ্যামিলি যাব, শুধু শ্বশুর বাদে, তো সবাই যাব। তো চলো আমি এখন রান্না করব। সকালে রান্নাটা সেরে আব্বার জন্য কিছু রান্না করে রেখে যাব, তারপরে পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকো, টাটা। পুরো কাল ভূত হয়ে গেছে একদম। বন্ধুরা এখন স্নান করে আসলাম। তো দেখো কার কেমন রাগ ওঠে। এখন স্নান করে আসলাম, এখন একটু রেডি হব, মানে সবকিছু বের করবো, জামা কাপড় সব বের করব, কি করবো না করবো। আর এখনই দেখো কারেন্টটা চলে গেছে, আমি সেই পর্দাটা একটু তুলে পুরো আমাকে একদম ভূত লাগছে।
ভূত লাগছে, নাহলে তো পুরো আমাকে একদম ভূত লাগছে।
তো চলো ভিডিওটা শাড়িগুলো বের করে নিয়ে দেখি কখন কারেন্ট আসে, সেই অপেক্ষায় আছি। পরে রেডি হয়ে পরে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে দেখো আমি এই হলুদ শাড়িটাই পরলাম। এই শাড়িটা আমি একবার পরেছিলাম, এটা আমার ভাই দিয়েছিল। আর এই যে হিজাবটা আমি কিনেছিলাম অর্ডার দিয়ে, তো এটা কেমন হয়েছে আর এটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। আর আমি চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় পুরো ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি, তো চলো। কেমন করেছে? তুই কোথায় যাবা? বেরু বেরু যাবা? বেরু বেরু পরে নিচ্ছি পরে।
যাবে।
ওই সুপার পরে মোবাইল টোবাইল সব নিয়েছে।
ও বাবা, কে বসেছে এখানে?
সব
কে বসেছে এটা?
সব বের করে থুইছি। কালো স্যুট, লাল জামা, লাল গেঞ্জি, একটা সে হাতাওয়ালা তো ভাই দিয়ে সেটা সাদাটা কি হবে?
ধরে ধরে পড়ে যাবে, পড়ে যাবে।
কই দেখো,
হুম, নেমন্তন্ন খেতে।
বিশেষ তোমার ভাব দেখছি
এই আর একটা ইয়ে পানা আছে,
ওইটা কিরকম হয়েছে দেখি বৌমা।
ভিডিও।
সেই তো ভাই দিল ঘিয়ে রঙের।
আর বসতে হবে না,
এইসব একটুখানি মজন, এই একটুখানি মজন হয়েছে।
মজনা নামবে না, তোর নামতে ইচ্ছে করছে না। না না, এই জায়গাতে বাড়ি। আমরা ঘুরতে এসেছি, মিষ্টি নিয়ে আসিনি। আমাদের একটু মিষ্টি আনতে গিয়েছি, তারপরে আমরা যাবো নিচে করে একটু। বলে আমরা ঘুরতে এসেছি, মিষ্টি নিয়ে আসিনি, ভুলে গেছি, তোমরা দিয়ে যাও মিষ্টি আমাদের। এই যে এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। এই কোথায় এসেছো বেড়াতে? ঘুরু ঘুরু করতে এসেছো তুমি? হ্যাঁ, দে দে দে, ঘুরু ঘুরু করতে এসেছো? এই দেখো ঘুরু ঘুরু। মাই কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না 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 না। তোমরা চলে এসেছি, এখন বসে আছি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আলো নেই কেন? একটা লক্ষ্মী হয়েছে দেখো, আজকে ঘুম দিচ্ছে, এবার ঘুম থেকে উঠে পড়েছে, আবারও ঘুমাচ্ছে, ঠিক আছে। আর সবাই খেতে গেছে, মা যা সবাই খেতে গেছে, আমি শুধু ওর জন্য আছি, কখন উঠে পড়বে, উঠে রান্না করবে, তো তার জন্য। তো চলো হচ্ছে এগুলি আবার বাড়ি ফিরে তোমাদের সঙ্গে কথা হবে। আর ততক্ষণ ভিডিওটা এনজয় করো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে।
ও মনে আবার এসব করেছে কি জানি।
কি জানি তুই প্যাম্পাস পড়াস নি? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাবো, বাড়ি যাবো। তো চলো আমরা এখন হাঁটি হাঁটি করে বাড়ি যাবো। তো যদি হেঁটে হেঁটে যাই তোমাদেরকে দেখাবো, আর যদি গাড়িতে যাই তাহলে দেখাবো, একেবারে বাড়ি গিয়ে কথা। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতে এসে আমরা গিয়েছিলাম মাঠে, না মাঠে নয়, আমাদের ঘরে ঘুরতে, ছাদে গিয়েছিলাম। ছাদে জামা কাপড় নাড়া ছিল, তো আনতে গিয়েছিলাম। তো ওই যে তার তো চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো টাটা টাটা, বল টাটা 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 টাটা, বলো একটু টাটা, আমি করে দাও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।